বইয়ের ফটোকপি ফুটপাতে বিক্রি হচ্ছে, এই সিনেমা নাটক যেটা জনপ্রিয় হয় দেদারসে যেখানে ইচ্ছে দেখানো হচ্ছে। আমি বাংলাদেশে বসে সমস্ত বাইরের যত ভালো ভালো মুভি আছে মুক্তি পাওয়ার এক মাসের মধ্যে দেখে ফেলছি। আমাদের ভয়াবহ অবস্থা, কপিরাইট কনসেপ্ট বলতে কিচ্ছু নাই। ওয়ান ইলেভেন পিরিয়ডে পরিবেশ অধিদপ্তর থেকে বড় বড় কিছু শিল্পপতির বিরুদ্ধে ব্যবস্থার উদ্যোগ নেওয়া হয়েছিল। তাদের কার কী অবস্থা হয়েছিল, চাকরি চলে যাওয়ার অবস্থা এরকম হয়েছে। হোমোজিনিয়াস পণ্যের ক্ষেত্রে দুইটা দেশ মিলে একসাথে করতে পারে, সেটা দ্বিপাক্ষিক চুক্তির ভিত্তিতে হতে পারে। এখানে একটা লিসবন এগ্রিমেন্ট নামে একটা এগ্রিমেন্ট আছে, বাংলাদেশ ইন্ডিয়া মিলে স্টেট পার্টি ওটা করতে পারে। কিন্তু ভারত বাংলাদেশকে যেই চোখে দেখে, আপনাদেরকে মনে হয় যে ঠিক আছে আমরা ইকুয়াল একটা একটা স্ট্যাটাস এবং ইকুয়াল সুবিধা সুবিধা মিউচুয়াল বেনিফিট দেখে আমরা একসাথে এটা করবো। ইলেকশন কমিশন কীভাবে গঠিত হবে, সংবিধান সংশোধন হবে নাকি, এটা নিয়ে গভর্নমেন্ট ডাকে, কিন্তু আন্তনদীর কোনো ফোরামে আজ পর্যন্ত গভর্নমেন্ট আমাকে ডাকে না। আশ্চর্য দেশ একটা। মেধা সম্পদ নিয়ে প্রথম একটা সেমিনারে আসলাম, এটা আমার কাছে খুব বিস্ময়কর লাগছিল। যাই হোক, মেধা সম্পদ নিয়ে না আমাদের কিছু প্রাইমারি মানে বোঝাপড়াতেই কিছুটা অসম্পূর্ণতা রয়েছে। যেমন আপনার আমাদের উনি বললেন যে যখন টাঙ্গাইল শাড়ি একটা একটা জাতীয় আবেগের ব্যাপার হয়ে দাঁড়ালো, আবেগের ব্যাপারই এটা, এবং আমরা খুবই আবেগান্বিত জাত। এটা হওয়ার পর আমরা প্রথম জিআই পণ্য নিবন্ধন, জিআই পণ্য নিবন্ধন, Intellectual Property এটা বলা শুরু করলাম এবং সরকার পদক্ষেপ নিল, এগুলি আমরা সবাই জানি। কিন্তু আমাদের মানে ভবিষ্যৎ কিন্তু শুধু জিআই পণ্যের মধ্যে না। রউফ সাহেব বললেন যে আমাদের ভবিষ্যৎ হচ্ছে অন্যান্য Intellectual Property রক্ষা করার ক্ষেত্রে, ইনোভেশনের ক্ষেত্রে, পেটেন্ট করার ক্ষেত্রে, ডিজাইন করার ক্ষেত্রে, ইন্ডাস্ট্রিয়াল ডিজাইন, এগুলো লক্ষ্য রাখতে হবে। আমি একটু মোটা দাগে বলি, আমরা মেধা সম্পদকে প্রধানত দুই ভাগে ভাগ করি। একটা হচ্ছে কালচারাল বা এস্থেটিক যে প্রপার্টিগুলো আছে, যেটা আমরা কপিরাইটের মাধ্যমে প্রোটেকশন দেই। আর একটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল প্রপার্টি যেগুলি আছে, সেটাকে আমরা প্রোটেকশন দেই হচ্ছে পেটেন্টের মাধ্যমে, ডিজাইনের মাধ্যমে, ট্রেডমার্কের মাধ্যমে, জিআইয়ের মাধ্যমে। এখন এই মেধা সম্পদগুলোর গুরুত্ব কী, এটা নিয়েই আমাদের বোঝাপড়ার ক্ষেত্রে আমার নিজেরও প্রচণ্ড ঘাটতি রয়েছে। যেমন আমরা সবাই জানি, আচ্ছা মেধা সম্পদ যদি আমরা প্রোটেক্ট করি তাহলে উদ্ভাবনকে স্বীকৃতি দেওয়া হয়, উদ্ভাবন নির্ভর অর্থনীতি গড়ে উঠে, শিল্প গড়ে উঠে, ব্যাপক কর্মসংস্থান হয়। কিন্তু এটার সাথে কিন্তু বৈদেশিক বাণিজ্য এবং ফরেন ইনভেস্টমেন্টের বিরাট সম্পর্ক রয়েছে। আপনার যদি Intellectual Property right protected থাকে, শুধুমাত্র তখন আপনার foreign investment, direct foreign investment ব্যাপক পরিমাণে বৃদ্ধি পায়, কারণ তারা একটা ট্রান্সপারেন্ট লিগাল জায়গাতে, লিগাল ফ্রেমওয়ার্কের ভিতরে কাজ করতে পছন্দ করে। আর এটা হচ্ছে যখন আপনি ইন্টেলেকচুয়াল প্রপার্টিকে প্রোটেকশন দেওয়া শুরু করবেন, আপনার পেটেন্টেড জিনিস থাকবে, আপনার জিআই পণ্য নিবন্ধন থাকবে, তখন বৈদেশিক বাজারে রপ্তানির ক্ষেত্রেও বিরাট সুবিধা পাওয়া যায়। ফলে এই জন্য আপনি খেয়াল করে দেখবেন পৃথিবীতে আমরা নানান ধরনের রাষ্ট্রের সম্পদের কথা বলি, মেধা সম্পদের কথা বলি, প্রাকৃতিক সম্পদের কথা বলি, মানব সম্পদের কথা বলি। কিন্তু আপনি খেয়াল করে দেখবেন যে সমস্ত দেশ পৃথিবীতে সবচেয়ে উন্নত, যেটাকে আমরা ওইসিডি কান্ট্রি বলি, Organisation of Economic Development Cooperation, যেটা আমেরিকা, West Europe, South Korea, New Zealand, Canada, এরকম দেশ যেটার মেম্বার, সবচেয়ে শিল্পোন্নত যে দেশগুলো রয়েছে, ওরা দেখবেন প্রচণ্ডভাবে এই Intellectual Property রাইট প্রোটেকশনে এগানো, প্রচণ্ড আগানো। একটা এক্সাম্পল দিই, যেমন আমেরিকাতে আপনার কর্মসংস্থান এবং জিডিপির প্রায় তিরিশ ভাগ আসে হচ্ছে Intellectual Property থেকে, তিরিশ ভাগ। অন্যদিকে আফ্রিকান কান্ট্রিগুলোতে অনেক কান্ট্রি রয়েছে যেখানে এক ভাগও আসে না এখান থেকে। আপনার আফ্রিকান কান্ট্রিগুলোর জেনারেল ফিচারটা জানেন, সব দেশ কিন্তু প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ। এমনকি সুদান, যেটা এত গরিব দেশ, সেদিন একটা প্রোগ্রামে দেখলাম ডায়মন্ড উৎপাদনে নাকি তারা সারা পৃথিবীতে ফোর্থ। আপনারা জানেন পৃথিবীতে সবচেয়ে দুষ্প্রাপ্য যে খনিজ পদার্থগুলো রয়েছে, সোনা বলেন, ডায়মন্ড বলেন, তারপর আপনার পেট্রোল বলেন, সবই ম্যাক্সিমাম হচ্ছে আফ্রিকান কান্ট্রিগুলোতে। তো ওদের কি নাই? ওদের নাই হচ্ছে মেধা সম্পদ নাই এবং সুশাসন নাই। অবশ্যই সুশাসন নাই, সুশাসন অনেক বড় ব্যাপার, আর মেধা সম্পদটা নাই, এটা কাজে লাগানোর মতো ক্যাপাবিলিটিসটা নাই, মেধাটা নাই, এটা প্রোটেকশনটা নাই, প্রোটেকশন রেজিমটা নাই। যে কারণে একটা জেনারেল ফিচার দেখবেন, যে সমস্ত দেশ অর্থনৈতিক ক্ষেত্রে পিছিয়ে আছে, স্বল্পোন্নত যে সমস্ত কান্ট্রি আছে, এখন বোধহয় তিপ্পান্নটা কান্ট্রি আছে, দেখবেন ম্যাক্সিমামই হচ্ছে এই সমস্ত আইনি কাঠামো প্রচণ্ড দুর্বল এবং তাদের জাতীয় অর্থনীতিতে মেধা সম্পদের কন্ট্রিবিউশন বলতে কিছুই নাই। প্রাকৃতিক সম্পদ, মানব সম্পদ, আমাদের ক্ষেত্রে দেখেন আমরা কৃষি, আমাদের গার্মেন্ট সেক্টর, গার্মেন্ট সেক্টর তার মানব সম্পদ, এটা তো মেধা সম্পদ না। তারপর আমাদের যে ফরেন রেমিটেন্স, এটা মানব সম্পদ। আমাদের এগ্রিকালচার বা ক্ষুদ্র যে উদ্যোক্তারা আছে, এখানে আপনি মেধা সম্পদ বলতে খুব কম জিনিসই পাবেন। তো এরকম একটা পরিস্থিতিতে আমরা, আপনারা জানেন যে আমরা ট্রিপস কমপ্লায়েন্ট কান্ট্রিতে পরিণত হব দুই হাজার ছাব্বিশে হওয়ার কথা, এখন হয়তো তিন বছরের একটা এক্সট্রা প্রিভিলেজ পাওয়া যাবে যে আমরা একটা ট্যাক্স ফ্রি, ডিউটি ফ্রি রেজিমে যেতে হয়তো দুই হাজার উনত্রিশ সন পর্যন্ত আমাদেরকে কনসিডার করা হতে পারে। তারপর যখন আমরা প্রচণ্ডভাবে ট্রিপস কমপ্লায়েন্ট কান্ট্রি হতে হবে আমাদের, তখন কিন্তু এই যে আমাদের রউফ সাহেব বললো, আমরা ইচ্ছা মতো কিন্তু ওষুধ বানাতে পারবো না। আমরা যে কোনো ওষুধ বিদেশি একটা জেনারিক জিনিসটাকে আমরা বানিয়ে ফেললাম, এটা কেউ ধরলো না, ট্রিপসের অব্লিগেশন এখানে ইম্পোজ করলো না, এই জিনিসগুলো কিন্তু হবে না। বাইরের রপ্তানি তো দূরের কথা, দেশীয় পণ্য ক্ষেত্রেও আমরা এটা ব্যবহার করতে পারবো না। তো এই সমস্ত পরিস্থিতি বিবেচনা করে আমাদেরকে প্রচণ্ডভাবে এই ইন্টেলেকচুয়াল প্রপার্টিকে প্রোটেক্ট করা, এটাকে এনকারেজ করার দিকে লক্ষ্য রাখতে হবে। এখন যদি আমরা এখনকার চিত্র যদি দেখি, আমাদের এখানে নাসির আলী মামুন ভাই আছে, আমরা যদি শুধুমাত্র একটুখানি কালচারাল প্রপার্টিসের কথা, যদি কপিরাইটের কথা বলি, ওনাকে জিজ্ঞেস করতে পারেন যে ওনার কয়টা ছবি কপিরাইট ওনার আছে, কপিরাইট বলে কিছু আছে নাকি? আমরা শুনি যে এর গান ও শুনছে, এই লেখকের বইয়ের ফটোকপি ফুটপাতে বিক্রি হচ্ছে, এই সিনেমা নাটক যেটা জনপ্রিয় হয় দেদারসে যেখানে ইচ্ছে দেখানো হচ্ছে। আমি বাংলাদেশে বসে সমস্ত বাইরের যত ভালো ভালো মুভি আছে মুক্তি পাওয়ার এক মাসের মধ্যে দেখে ফেলছি। আমাদের ভয়াবহ অবস্থা, কপিরাইট কনসেপ্ট বলতে কিচ্ছু নাই, নামে মাত্র কিছু আছে, কিন্তু এটা দেদারসে লঙ্ঘন হচ্ছে, এই লঙ্ঘনকে প্রোটেক্ট করার কোনো সিস্টেম এখানে নাই।
অন্যান্য আমরা অন্যান্য অথ আমরা যদি লিগ্যাল ক্ষেত্রে দেখি, আপনারা একটা প্র্যাকটিক্যাল এক্সাম্পল দেখেছেন যে আমাদের আইন আছে, প্রতিষ্ঠান আছে, ডিপিডিটি আছে। তারপর আপনারা দুইটা এক্সাম্পল দেখেছেন, একটা হচ্ছে জামদানি ক্ষেত্রে, একটা টাঙ্গাইলের ক্ষেত্রে, টাঙ্গাইল শাড়ির ক্ষেত্রে। জামদানি কিন্তু ইউনেস্কো এটা বাংলাদেশকে বাংলাদেশের হেরিটেজ হিসেবে স্বীকৃতি দিয়েছিল। তারপরও ভারত উপাধা জামদানি নামে যখন এটাকে জিআই পণ্য হিসাবে নিবন্ধন করলো, নিবন্ধন কিন্তু দীর্ঘ প্রক্রিয়া, আমাদের রেজিস্ট্রার সাহেব বলে গেছেন বছর তিনেক লাগে। প্রথমে আবেদন করে, তারপর আপনার গেজেট নোটিফিকেশন করে, তারপর আপনার সরি জার্নালে প্রকাশ করে, কেউ অবজেকশন জানালে সে অবজেকশনটা বিবেচনায় নেয়। তো তিন বছরের মতো লাগলো উপাধা জামদানিটাকে আপনার জিআই পণ্য হিসাবে নিবন্ধন করতে ভারতের। এর মধ্যে কিন্তু বাংলাদেশ থেকে কোনো রকম আপত্তি জানানো হয় নাই। এমনকি আমাদের যে আপত্তি জানানোর যে লিগ্যাল ফ্রেমওয়ার্ক, আমাদের ওই জিআই পণ্য আইনটাই তখন ছিল না। এটা কমপ্লিট করেছিল জামদানিটা দুই হাজার নয় সনে, আমাদের জিআই আইনটা হয়েছে দুই হাজার তেরো সনে, রুলসটা হয়েছে দুই হাজার পনেরো সনে। এরপরে ঘটনাটা আরও মর্মান্তিক, যখন আমাদের দুই হাজার পনেরো সনে রুলস হয়ে গেল, সম্পূর্ণভাবে ইফেক্টিভ হয়ে গেল আইনটা, তারপরে যখন টাঙ্গাইল শাড়িকে তারা জিআই পণ্য হিসাবে নিবন্ধন করতে গেল, সেটাও বছর তিনেক সময় লেগেছে। এই তিন বছরের মধ্যে টাঙ্গাইল বলে ভারতে তো কিছু নাই, পশ্চিমবঙ্গে কিছু নাই, এই তিন বছরের মধ্যে আমাদের সরকারি কোনো প্রতিষ্ঠান থেকে কোনো আপত্তি উত্থাপন করা হয় নাই। যখন এটা নিয়ে গণমাধ্যমে এবং বিশেষ করে সামাজিক মাধ্যমে প্রচণ্ড লেখালেখি শুরু হলো, তখন তড়িঘড়ি করে আপনার টাঙ্গাইল জেলা প্রশাসনের পক্ষ থেকে আবেদন করে প্রায় দুই তিন দিনের মধ্যে এটাকে জিআই পণ্য হিসাবে নিবন্ধন দিয়ে দিয়েছে। এবং আপনারা শুনে অবাক হবেন, আমাদের এই দুই হাজার তেরো সনে আইন হওয়ার পর প্রথম দশ বছরে মাত্র দশটা পণ্যের জিআই নিবন্ধন হয়েছিল। তারপরে তড়িঘড়ি করে যখন ভারত এগুলি শুরু করেছে, এটা একটা ভালো দিকও আছে, তড়িঘড়ি করে দুই হাজার তেইশ সনে প্রথম দশ বছরে দশটা, দুই হাজার তেইশ সনে এগারোটা, আর এই বছর অলরেডি দশটা গেজেট নোটিফিকেশন হয়েছে। এখন এই যে তড়িঘড়ি করে করছে, আমরা খুব উৎসাহী বোধ করছি যে আচ্ছা ঠিক আছে, ডিপিডিটি বা Department of Patent Design and Trademark, copyright office, এরা বোধহয় খুব উদ্যোগী হয়েছে। কিন্তু আপনারা এই বিষয়ে যাদের লিগ্যাল এক্সপার্টিজ আছে, আমার নাই, যাদের এক্সপার্টিজ আছে তাদের লেখাটেখা আমি পড়ে দেখেছি, এখানেও মারাত্মক গণ্ডগোল আছে। খুব তাড়াহুড়া করে করতে গিয়ে যখন আপনি জিআই পণ্য নিবন্ধন করবেন তখন তিনটা জিনিস সুনির্দিষ্টভাবে করতে হয়। একটা হচ্ছে পণ্য, পণ্য সুনির্দিষ্টকরণ করতে হয়, উৎপাদক বা সম্প্রদায়, কোন সম্প্রদায়টা করছে সেটা সুনির্দিষ্টকরণ করতে হয়, আর ভৌগোলিক অবস্থানকে সুনির্দিষ্ট করতে হয়। আমরা যে প্রক্রিয়া করছি এখানে সম্প্রদায় বা কারা উৎপন্ন করবে বা ভৌগোলিক অবস্থানটা সুনির্দিষ্ট করা হচ্ছে না, শুধু পণ্যটা সুনির্দিষ্ট করা হচ্ছে। সবচেয়ে বড় যে প্রবলেম, আমরা কোনো ব্র্যান্ডিং করছি না। ধরেন আপনি একটা জিআই পণ্য নিবন্ধন করে ফেললেন, আমি একটা রিপোর্টে পড়লাম, প্রথম আলোর রিপোর্ট ছিল যে ওই যে আপনার আকবরিয়া হোটেল আছে না বগুড়ার দই, তারা বলছে যে আমরা বিদেশ থেকে অর্ডার পাচ্ছি, কিন্তু আমাদের এই পণ্যটা এটা এত অল্প দিন থাকে, অল্প দিনে নষ্ট হয়ে যায়। তো আমাকে যদি সাস্টেইনেবল ওয়েতে দীর্ঘদিন যাবৎ এটা রপ্তানি করতে হয়, দীর্ঘদিন স্টোরেজ করে রাখতে হয়, তাহলে আমাকে একটা পণ্যের মান মানে গুণগত মান উন্নয়ন করতে হবে। এই টেকনোলজি আমার কাছে নাই এবং আমি কোনো সরকারি সাহায্য পাচ্ছি না। আরও কিছু জিআই পণ্য যারা নিবন্ধন হয়েছে তারা বলছে যে আমরা পণ্য নিবন্ধন হয়েছে কিন্তু এটা কী সুবিধা এখনও বুঝলাম না। তো এই ব্র্যান্ডিংয়ের দায়িত্বটা তো সরকারের। এই পণ্যটা এনভায়রনমেন্টালি কমপ্লায়েন্ট একটা ওয়েতে তৈরি হচ্ছে, এখানে এনভায়রনমেন্টাল আপনার ম্যানেজমেন্ট সিস্টেম আছে, এখানে শ্রমিক অধিকার লঙ্ঘিত হচ্ছে না, এটা সঠিকভাবে উৎপন্ন হচ্ছে, এখানে ইনগ্রিডিয়েন্ট ইনগ্রিডিয়েন্ট যেগুলি আছে সেগুলি কোনোটাই ক্ষতিকর না। এই সমস্ত জিনিস ব্র্যান্ডিংয়ের মধ্যে দিয়ে করতে হবে। এখানে আইন বিশেষজ্ঞরা বলছে হলমার্ক থাকতে হবে, অনেক সাজেশন আছে এখানে, এগুলি করা হয় নাই। কাজে আমরা আইন দেখছি, প্রতিষ্ঠান দেখছি, কিন্তু প্রায়োগিক ক্ষেত্রে আমরা এখনও অনেক পিছিয়ে রয়েছি। আর পেটেন্টের ক্ষেত্রে তো ভয়াবহ অবস্থা। আমার একটা বিপুল আগ্রহ ছিল, এই যে আমাদের ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি দাঁড়িয়ে আছে, এরা হচ্ছে নকল ওষুধ, এই ট্রিপসের আপনার অব্লিগেশন তাদের উপর এখনও স্ট্রিনজেন্ট অব্লিগেশন প্রয়োগ হয়নি দেখে এই ট্রিপসের যে ওয়েভারটা আছে, ওয়েভারের সুযোগে তারা বিভিন্ন পৃথিবীর দেশের বিভিন্ন ওষুধ বানাচ্ছে, যেটা ভারতে ওষুধের দাম হচ্ছে পাঁচশো টাকা, সেটা আমি দশ টাকা এখানে কিনতে পাচ্ছি। বিরাট ইন্ডাস্ট্রি আমি দেখছি, আমরা খুব উৎসাহিত হচ্ছি। কিন্তু ইনোভেশনের জন্য তাদের কোনো ফান্ড নাই, তাদের কোনো উদ্যোগ নাই। দুই হাজার ছাব্বিশ বা উনত্রিশের পর এই সমস্ত সুবিধা আমি পাবো না। তখন আইদার আমাকে ট্রিপস কমপ্লায়েন্ট ওয়েতে ওষুধটা বানাতে হবে, তখন দশ টাকার ওষুধের দাম তিনশো টাকা হবে, অথবা আমাকে নতুনভাবে ইনোভেট করে নতুন ওষুধ বানাতে হবে। এই ইনোভেশনের ধারে কাছে নাই। আমাদের রৌফ সাহেব বলেছে, ওনারা বলেছে যে যদি সেরকম অব্লিগেশন, ট্রিপসের অব্লিগেশন তাকে মানতে হয়, সে আর নকল ওষুধ বানাতে পারবে না, তাকে নিজের ওষুধ বানাতে হবে, অথবা যদি ওষুধ বানাতে হয় ওই কোম্পানির সাথে পারমিশন নিয়ে তাকে রয়্যালটি দিয়ে বানাতে হবে, ওষুধের উৎপাদন মূল্য অনেক বেড়ে যাবে। তো তখন উনি বললো যে তারা নাকি অন্য বিজনেসে সরে যাবে। আমার তো মনে হয় অন্য বিজনেসে না, অন্য দেশে চলে যাবে। এই দেশে থাকারও তাদের দরকার নেই, আর এই দেশে আর কোনো বিজনেস করারও দরকার নেই। তারা যে অকথ্য বড়লোক হয়েছে এভাবে টাকা পয়সা বানিয়ে। তো পেটেন্টের ক্ষেত্রে ভয়াবহ অবস্থা আমাদের, ভয়াবহ অবস্থার কিছু গল্প পরে বলবো। তো এই সমস্ত জিনিস অবশ্যই আমাদেরকে অ্যাড্রেস করতে হবে। আপনারা খেয়াল করে দেখবেন আমাদের যে আইনগুলা হয়েছে, ম্যাক্সিমাম আইনের অ্যামেন্ডমেন্ট মানে ট্রিপসের সাথে সামঞ্জস্যপূর্ণভাবে অ্যামেন্ডমেন্ট অথবা আইন তৈরি করা, সবচেয়ে বড় বড় তিনটা আইন হয়েছে দুই হাজার তেইশ সনে। আইদার আইনটা হয়েছে অথবা সংশোধন হয়েছে। আমি একটু নামগুলো বলে দিই, যেমন আপনার পেটেন্ট আইন যেটা, কপিরাইট আইন যেটা, ইন্ডাস্ট্রিয়াল ডিজাইন আইনটা শুধু নতুন হয়েছে দুই হাজার তেইশ সনে। আর পেটেন্ট আইন, কপিরাইট আইন তারা নিজেরাই বলেছে সংশোধন করেছে, সংশোধন করা অন্যায় না, কিন্তু আপনি খেয়াল করে দেখেন আমরা ট্রিপসের স্টেট পার্টি হচ্ছে নাইনটিন নাইনটি ফাইভে, আর আমরা সংশোধন করে এখনও কিন্তু এই আইনগুলো নিয়ে সমালোচনা আছে। আমরা সংশোধিত আইনগুলো করেছি দুই হাজার তেইশ সনে। আইনটা প্রণয়ন করতেই আমাদের আঠাইশ বছর লেগে গেল। তারপর জিআই যে পণ্য আইনটা সেটা করেছি দুই হাজার তেরো সনে, আঠারো বছর লেগে গেল। আর প্রতিষ্ঠানের ক্ষেত্রে কি অবস্থা সেটা আপনার ডিপি ডিটি বা কপিরাইট অফিসে, এটা যতগুলো আমি এই সেমিনারে আসার জন্য ওদের উপর যতগুলো, আপনি ধর ওয়েবসাইটে গিয়েন, ওয়েবসাইটে গেলে বুঝতে পারবেন যে ওইখানে যেই ওখানে ক্লিক করলেই কিছু আসে না, মানে এখানে কোনো পার্মানেন্ট ইয়ে নাই, মানব সম্পদ নাই, অন্যান্য মিনিস্ট্রি থেকে লোকজন নিয়ে আসছে, উপরের দিকে কয়েকটা অফিসার আছে অন্য মিনিস্ট্রি থেকে নিয়ে আসছে, কোনো মানে গাইডেন্স নাই, কোনো টেকনোলজিক্যাল নলেজ নাই, কোনো টেকনিক্যাল এক্সপার্টিজ নাই এবং রাষ্ট্রীয় আপনার বিনিয়োগ নাই। খুবই খারাপ, একদম প্রিমিটিভ একটা অবস্থায় রয়েছে। এখন আপনারা অনেকে বলছে জিআই পণ্যের উপর যেহেতু অনেক বেশি ইমোশনাল হয়ে গেছে, আমরা আলাদা একটা জিআই ইউনিট করা দরকার। কিন্তু আপনি ইউনিট করলে তো লাভ নাই, আপনার ইউনিট করার পর ইউনিটটাকে তো আপনার অত্যন্ত এফিশিয়েন্ট করতে হবে। যেমন আপনাদের ধরেন আমাদের আমার যে বিষয়ে এক্সপার্টিজ আছে সেটা নিয়ে কথা বলি, যেমন আমাদের ডিপার্টমেন্ট অফ এনভায়রনমেন্ট রয়েছে, অনেক পুরানা একটা ডিপার্টমেন্ট। এই ডিপার্টমেন্টে যারা চাকরি করতে আসে তারা তিন বছরের জন্য আসে, বিসিএস অ্যাডমিন থেকে নিয়ে আসে। সে এনভায়রনমেন্টে কি বুঝে? হয়তো সে পড়েছে আপনার ভেটারনারি সায়েন্সে, তারপর বিসিএস পরীক্ষা দিয়ে বা বাংলা সাহিত্যে বিসিএস পরীক্ষা দিয়ে সে বিসিএস অ্যাডমিনে ঢুকেছে, তাকে দিচ্ছে পরিবেশ অধিদপ্তরের দায়িত্ব। এবং দায়িত্ব দেওয়ার পর তারপরও যাদের কম্পিটেন্স আছে তাদের এই এগুলি তো খুব মানে ভেতরের ঘটনা জানি। ওয়ান ইলেভেন পিরিয়ডে পরিবেশ অধিদপ্তর থেকে বড় বড় কিছু শিল্পপতির বিরুদ্ধে ব্যবস্থার উদ্যোগ নেওয়া হয়েছিল, তাদের কার কী অবস্থা হয়েছিল, চাকরি চলে যায় অবস্থা এরকম হয়েছে, বদলি টদলি করে খাগড়াছড়ি, তারপরে নীলফামারী এইসব জায়গা পাঠিয়ে দিয়েছে। প্রচণ্ড মানে বসুন্ধরার বিরুদ্ধেও তারা একটা উদ্যোগ নিয়েছিল। এরকম কোনো একটা কথা হচ্ছে আপনার ইনস্টিটিউশনাল কম্পিটেন্স আছে কিনা, সেকেন্ড কথা হচ্ছে আপনার ইনস্টিটিউশনাল অথরিটি আছে কিনা, অ্যাকাউন্টেবিলিটি আছে কিনা, প্রত্যেকটা ক্ষেত্রেই প্রবলেম রয়েছে। আমি দুইটা আমাদের ইয়েরা আলোচনা করেছেন, দুইটা ব্যাপারে বলি। আমাদের যে অ্যাডভোকেট বোনটা বলেছেন যে এরকম হোমোজিনিয়াস পণ্যের ক্ষেত্রে অবশ্যই হোমোজিনিয়াস পণ্য হতে পারে, কিন্তু টাঙ্গাইলের শাড়ি যারা বানায় তাদের কয়েকজন ভারতে চলে গেছে দেখে ওরা টাঙ্গাইলের শাড়িটা করতে পারে, এটা অসম্ভব, এটা হয় না, অরিজিনটা দেখতে হয়। এখন আমার আপনার যে মুক্তাগাছার মন্ডা যে বানাচ্ছে, এদের দশ বারো জন ধরেন লন্ডনে চলে গেল, ওখানে তারা মন্ডা বানালো, এই জন্য লন্ডন কি মুক্তাগাছার মন্ডা করবে নাকি? এটা একটা অ্যাবসার্ড ব্যাপার। টাঙ্গাইল শাড়ি কীভাবে করলো? সমনামীয় পণ্য বা হোমোজিনিয়াস পণ্যের ক্ষেত্রে দুইটা দেশ মিলে একসাথে করতে পারে, সেটা দ্বিপাক্ষিক চুক্তির ভিত্তিতে হতে পারে। এখানে একটা লিসবন এগ্রিমেন্ট নামে একটা এগ্রিমেন্ট আছে, বাংলাদেশ ইন্ডিয়া মিলে স্টেট পার্টি ওটা করতে পারে। কিন্তু ভারত বাংলাদেশকে যেই চোখে দেখে, আপনাদেরকে মনে হয় যে ঠিক আছে আমরা ইকুয়াল একটা একটা স্ট্যাটাস এবং ইকুয়াল সুবিধা সুবিধা মিউচুয়াল বেনিফিট দেখে আমরা একসাথে এটা করবো, এবং এটা উদ্যোগ নেওয়ার সাহসও বাংলাদেশের বা ইচ্ছাও আছে নাকি সেটা নিয়ে আমার সন্দেহ রয়েছে। আরেকটা কমেন্ট ছিল, এটা আমি দেখলাম অনেকে বলছেন যে আমাদের যে জেনেটিক রিসোর্স রয়েছে, উনি যে নিম গাছের কথা বলল, তারপরে দুর্বাঘাসে কথা বললো। এই জেনেটিক রিসোর্স, তারপর আপনার হচ্ছে আমাদের যে আদিবাসী জনগোষ্ঠী যে রয়েছে তাদের যে নলেজগুলো রয়েছে, ইন্ডিজিনাস কমিউনিটি নলেজ, এটা নিয়ে যখন আমরা কথা বলি আমরা কিন্তু একটা অনেক বড় এগ্রিমেন্টকে এড়িয়ে যাই বা খেয়াল করি না। আপনারা কি জানেন যে সিভিডির যে থার্ড অবজেক্টিভ, সেখানে বলাই আছে access to and benefit sharing of the utilization of genetic resource. এটার আন্ডারে একটা নাগোয়া প্রোটোকল হয়েছে। এই নাগোয়া প্রোটোকলে ক্যাটেগরিক্যালি বলা হয়েছে আপনার যে জেনেটিক রিসোর্স রয়েছে বা আপনার যে ইন্ডিজিনাস নলেজ রয়েছে সেটা পৃথিবীর অন্য কোনো দেশ প্রায়র ইনফর্মড কনসেন্ট এবং মিউচুয়ালি বেনিফিশিয়াল একটা এগ্রিমেন্ট ছাড়া সে ওটা ইউটিলাইজ করতে পারবে না। এখন এই নাগোয়া প্রোটোকলের স্টেট পার্টি এখনও বাংলাদেশ হয় নাই, এগুলি নিয়ে আমাদের এখানে কাজ হয় না, আমরা অনেকে জানি না এইসব ব্যাপারে, এবং যারা জানে তাদেরকে কখনো ডাকাও হয় না। ফলে এই জিনিসগুলো নিয়ে আমরা আদিম একটা স্টেজে পড়ে রয়েছে। যে ভাই আমাকে বললো উনি নাকি কোনো সেমিনার করতে গেছেন, এখন আমার ওনাকে আপনাদের সবার সামনে জিজ্ঞেস করতে ইচ্ছা করে যে আপনি এতগুলো ইউনিভার্সিটি আছে, আপনি কোনো ল ডিপার্টমেন্টের সাথে যোগাযোগ করলেন না কেন? আপনি তো ল নিয়ে কাজ করতে চেয়েছেন, আপনি সাইদ ভাইরে কেন খুঁজবেন না? আমার কথা হচ্ছে আপনি সাইদ ভাইকে তো অবশ্যই খুঁজবেন, সাইদ ভাই, কিন্তু আপনি ঢাকা ইউনিভার্সিটি ল ডিপার্টমেন্টে আমার কিন্তু ইন্টেলেকচুয়াল প্রপার্টির উপর কোনো এক্সপার্টিস নাই। ইন্টেলেকচুয়াল প্রপার্টিজের উপর পিএইচডি করেছেন এবং ভালো এক্সপার্টিজ আছে এরকম চারজন শিক্ষক রয়েছে। তহিদুল ইসলামের বিভিন্ন লেখা তো আপনার পড়েছেন, রুমানাকে নিয়ে গেছে আপনার ওই যে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনে, আরও দুই তিনজন রয়েছে, তারা ভালো ভালো জায়গার থেকে পিএইচডি করে এসছে। আপনারা তাদেরকে ডাকেন। আপনার ইউনিভার্সিটিগুলোতে যতই আপনারা সমালোচনা করেন, আপনি এক্সপার্টিজ এক্সপার্ট নলেজ যদি চান আপনি পাবেন। আপনি Dhaka university, Chittagong university, Rajshahi university কিছু না কিছু লোক পাবেন, অনেক ভালো ভালো রিসার্চার আছে, তাদেরকে কেউ কখনো ডাকে না। আরে অন্য কারো কথা কি বলবো, আমি ইন্টারন্যাশনাল রিভার লতে পিএইচডি করে আসছি, আমার এই ইলেকশন কমিশন কীভাবে গঠিত হবে, সংবিধান সংশোধন হবে নাকি, এটা নিয়ে গভর্নমেন্ট ডাকে, কিন্তু আন্তনদীর কোনো ফোরামে আজ পর্যন্ত গভর্নমেন্ট আমাকে ডাকে না। আশ্চর্য দেশ একটা। তো আপনি ইউনিভার্সিটিগুলোতে খবর নিয়ে পাবেন এগুলি। আর লাস্ট একটা কথা বলি, দুইটা গল্প বলে শেষ করি, তাহলে আমাদের কম্পিটেন্স বুঝতে পারবেন। আমাদের এখানে একটা খুব ইম্পর্টেন্ট ডেভেলপমেন্ট পার্টনার অফিসে একজন আপনার Intellectual Property বিশেষজ্ঞ আসছেন, তো ওনার সাথে এমনি একটা কথা হচ্ছিলো, বলে যে ভাই আমি তোমাদের, আপনি এটা সত্যি কিনা আমাকে একটু বলেন তো, বলে আমি আপনাদের ডিপিডিটি অফিস আছে না, Department of Patent Design and Trademark, বলে আমি আপনাদের সেই অফিসে গেছি, যাওয়ার পরে দেখি ওই অফিসে খুব বড় একটা ঘড়ি, দেয়াল ঘড়ি, সেই ঘড়িটা হচ্ছে সিটি সেন, সিটি জেন না সেন, বলে ওই ঘড়ি তো নকল, ওইটাই তো পেটেন্ট আইনের লঙ্ঘন। সেই অফিসে ওই বড় ঘড়ি ঝুলতেছে, ছবি তুলে নিয়ে আসছে, আপনি চেক করেন। আচ্ছা, সেকেন্ড গল্প হচ্ছে, এটা আপনি চেক করেন, ডিপিডিটির ওয়েব পেজে গেলাম, খুব খুঁজলাম টুজলাম, ওইখানে দেখা গেল যে মেধা সম্পদ সুরক্ষা সম্মাননা দেওয়া হয়েছে।
তিনটা তিনটা মেধা সম্পদকে সুরক্ষার সম্মাননা দেওয়া হয়েছে। একটু পড়ে শোনাই, হ্যাঁ, কি কি। একটা হচ্ছে বঙ্গবন্ধুর সমাধিসৌধ নকশা অঙ্কন, একটা হচ্ছে বঙ্গবন্ধুর প্রতিচ্ছবির ডিজিটাল পেইন্টিং, একটা হচ্ছে শস্যচিত্রে বঙ্গবন্ধুর অবয়ব ফুটিয়ে তোলা। মেধা সম্পদ সম্পর্কে আমাদের ধারণা যদি এই জায়গা থাকে, তাহলে আমাদের সক্ষমতা কোন জায়গা আছে বিবেচনা করে দেখেন। ধন্যবাদ।